কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা একটা পিকনিকে গিয়েছিলাম, সেই সময় ঠান্ডার সময়ের এটা পিকনিক। তো যাদের পিকনিক দেখতে ভালো লাগে, পিকনিকের মজা নিতে চাও এবং আমরা কি কি রান্না করছি তোমরা সব দেখতে পাবে। সাথে থাকবে দেশি মুরগি, একদম চিকেন, একদম কাঠের উনানে রান্না করা। এই কলা পাতা নিয়ে যাচ্ছি, কলা পাতায় বসে জমিয়ে খাবো। আর সাথে থাকবে একটা ভীষণ স্পেশাল আইটেম, কথা দিচ্ছি সবার জিভে জল চলে আসবে। তো দেখো, এবং পরিবেশটা দেখলে তো তোমরা সত্যি মুগ্ধ হয়ে যাবে, আশা করি বুঝতে পেরে গেছো। আমি চলে এসেছি সরষা ক্ষেতের মাঝখানে একদম, ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরের ওখানে যাব।
এনার্জি পেয়ে যাবে।
অসাধারণ পরিবেশ, চারিদিকে হলুদে হলুদে ভর্তি একদম। তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে, এত সুন্দর দৃশ্য। এবং ওখানে সুন্দর একটা পুকুরও আছে, যেখানে আমরা হাত মুখ ধুবো, ওখানে সমস্ত কিছু ওই জলটা ইউজ করবো।
বাইক না।
একটা মার্শাল আছে, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এবং অসাধারণ ওখানে পরিবেশ তৈরি করা হয়েছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমাদের আলাদাই মজা একটা তৈরি হয়ে গেছে। গ্রামের সরষা ক্ষেতের মাঝখানে এক অনবদ্য পরিবেশের মাঝখানে এক গ্রাম্য পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে সমস্ত কিছু রান্না করে তোমাদের সামনে দেখাবো এবং তোমরা দেখতে পাবে চারিদিকের পরিবেশ, চারিদিকের প্রকৃতি কতটা সুন্দর। যারা খেতে ভালোবাসো, যারা পরিবেশ ভালোবাসো, যারা প্রকৃতি ভালোবাসো, কথা দিচ্ছি তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো এসে পৌঁছে গেছি। প্রথমে একটা মাটির উনুন করে নিয়েছি, এগুলো আলাদাই ফিলিংস বন্ধুরা। এবং চারিদিকে সবজি লাগানো আছে, আলু লাগানো আছে, সর্ষে লাগানো আছে, গম লাগানো আছে। তোমাদের শেষে দেখাবো আলু কিভাবে চাষ হয়, আলু সমস্ত কিছু দেখাবো। দেখো একদম পুরো গ্রাম্য পদ্ধতিতে একদম মাটির উনুন করে নিয়েছি, মাটি খুঁড়ে নিয়েছি, উনুন রেডি। এদিকে টিফিনের জন্য পুরি নিয়ে এসেছিলাম, তরকারি আর পুরি। এই যে দেখো ছোলা দিয়ে আলু একদম জম্পেশ, পুরিটাও সুন্দর খেতে বন্ধুরা। দেখো পুরিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একদম রান্নার কাজে লেগে পড়তে হবে। তো চলো কি কি রান্না করছি, কি কি আইটেম থাকছে সমস্ত দেখো। এই যে বললাম পরিবেশটা দেখো জাস্ট, কি কি নেই এখানে সবই তোমাদের দেখাবো, সব আছে। এই যে দেখো পুকুরটা, উনুন ধরে গেছে আর রান্না স্টার্ট হয়ে গেছে। প্রথমে আমরা বসিয়ে দিয়েছি ভাত, এদিকে চাল ধোয়া চলছে, আর পেঁয়াজ রসুন টসুন সমস্ত কিছু আলু ছোলা হচ্ছে। এবং যেখানে বসে ওরা ছুলছে সেই পরিবেশ দেখলে তোমরা আরও চমকে যাবে, এত সুন্দর। এই দেখো পুরো একদম চামড়া যুক্ত চিকেন, একদম দেখেই মনে হচ্ছে না। দেখো কত সুন্দর চিকেনের কোয়ালিটি, গ্রামে গেলে এত সুন্দর চিকেনের কোয়ালিটি সত্যি পাওয়া যায়। যারা যারা থাকো গ্রামে সবাই জানো আশা করি।
মাংস আগে কিন্তু বড়টা ভেজে নিতে হবে।
আর এই এটাকে কাঠের জালে রান্না করলে সত্যি অসাধারণ লাগে। কলা পাতা ধুয়ে নিচ্ছি আমরা, ধুয়ে রেখে দেবো, এটা এটাতেই আমরা খাবো আজকে। একদম কলা পাতায় গরম গরম চিকেন ভাত আর দুটো আইটেম আছে।
এই দেখো, এই বেগুন, এই বেগুন দিয়েই হবে স্পেশাল আইটেম। এই পরিবেশটা দেখো, উপরে হচ্ছে শিমের গাছ, আর নিচে পুরো উপরটা সিমের গাছের লতা একদম সেট হয়ে গেছে, আর নিচে বসে ওরা রেস্ট করছে, আলু পেঁয়াজ ছিলছে। এক অনবদ্য পরিবেশ। এখানে আখের গাছও আছে বন্ধুরা, দেখো আখ।
কুচু কুচু।
পেঁয়াজগুলো কেটে নেওয়া হচ্ছে কুচি কুচি করে। এদিকে ভাত হচ্ছে। কলা পাতাগুলো দেখলে ধুয়ে রেখে দিয়েছি, একদম টাটকা কলা পাতা গাছ থেকে কেটে নেওয়া হয়েছে। চিকেন ধুয়ে রেডি করে রাখা হয়েছে। রান্নাটা আমিই করবো বন্ধুরা। তোমরা এর আগে আমার চ্যানেলে অনেক রান্নার ভিডিও দেখেছো, আশা করি যারা দেখেছো প্রথম থেকে তাদের খুব ভালো লাগবে। এই দেখো, এটা চিনতে পারছো বলো তো দেখি এটা কি? এটা হচ্ছে মাছের ডিমের বড়া। ও, এটা আমার ফেভারিট, অসাধারণ খেতে। দেখো মাছের ডিমের বড়া রেডি, খেতে সত্যি সুন্দর হয়েছে। এদিকে পুকুরের জলে স্নান করে নিয়েছি, এবার মাংস রেডি হচ্ছে। মশলাটা কষে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তেল দিয়ে পুরো মশলাটাকে কষে নেওয়া হচ্ছে। তার আগে আলুটা ভেজে তুলে নিয়েছি। মশলা সুন্দর কষা হয়ে গেলে কিছুটা টমেটো দিয়ে দেবো। বন্ধুরা, আমি মনে করি টমেটো দিলে রান্নার টেস্ট অনেকটা বেড়ে যায়। আর এত সুন্দর রান্না হয়েছিল কি বলবো তোমাদেরকে। এই দেখো চিকেন পুরো একদম বসিয়ে দেওয়া হয়েছে, দেখেই জিভে জল চলে আসবে। ওহ, কালারটা কতটা তোমরা বুঝতে পারছো জানি না, একদম টকটক টকটক করছিল কালার। আর কাঠের জাল, যারা কাঠের জালে রান্না খেয়েছো তারা অবশ্যই বুঝবে। আর পিকনিকের রান্না একটা অসাধারণ স্বাদ আসে।
করবে না পার্থ, এরা যত প্যারা হ্যান্ডেল করেছে পার্থ, পার্থ হ্যান্ডেল করে।
দেখো এর মধ্যে রসুন দিয়ে দিয়েছে, গোটা গোটা রসুন, লেগ পিস। এই যে দেখো স্পেশাল আইটেম এবার রেডি হচ্ছে, সেটা হচ্ছে বেগুন পোড়া বা বেগুন ভর্তা যাকে বলে।
লঙ্কা কাটো।
বেগুনটাকে ওই কাঠের জালে পুড়িয়ে নেওয়া হয়েছে। এবার দেখো রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে পুরো একদম লবণ লঙ্কা দিয়ে তেল দিয়ে, এই যে দেখো এই পেঁয়াজটা একদম সদ্য মাঠ থেকে তুলে আনা হয়েছে।
না, আজকে খাওয়া দাওয়া নর্মাল খাওয়া দাওয়া,
মাঠ থেকে তুলে এনে এই পেঁয়াজটা দেওয়া হচ্ছে,
কালকে অ্যাবনর্মাল খাওয়া দাওয়া।
একদম টাটকা পেঁয়াজ যাকে বলে। পাশেই জমিতে পেঁয়াজ লাগানো আছে, ধনে পাতাও ওখান থেকেই নিয়ে আসা হয়েছে, একদম টাটকা টাটকা সমস্ত কিছু।
আজকে এই যে রান্না হলো, সনাতন ভ্লগ করছে, তোমাকে দেখাবে হচ্ছে একদম।
সব কিছু দিয়ে একদম সুন্দরভাবে, এত সুন্দর হয়েছিল তোমরা বিশ্বাস করতে পারো না।
আছে মাছ, হ্যাঁ
যারা খাও তারা জানো বেগুন পোড়ার কি স্বাদ, সত্যি অসাধারণ স্বাদ।
মাংস আজকে হচ্ছে, এখন হচ্ছে।
তার মধ্যে একটু ধনে পাতা পোড়া গেলে তো আহা, সেরাই খেতে লাগে।
যাবো পড়াতে যাবো, এই বেরাবো তো, না পড়াতে গেলে সুপ্রিয় ছাড়বে।
তো দেখো স্পেশাল আইটেমটা কীভাবে বানানো হচ্ছে। আর যারা খাওনি বা ভালো লাগে না তাদের বলবো অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেও, ভালো লাগবেই লাগবে, কথা দিলাম।
যাবো, ঠিক আছে। হুম।
তো দেখো কীভাবে বানানো হচ্ছে।
তুই তুই কবে করবে? তুই করবি না পিরিয়ডে? বিয়ে করলে ভালো করে কর, রাজকীয় করে কর। ইএমআই
এই দেখো সবগুলোকে গুঁড়ো করে একদম সব ফ্লেভার দেখো। এই দিয়ে এক থালা গরম ভাত সাবড়ে দেওয়া যাবে। হালকা করে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে।
ভিতরে ভিতরে বস, যা এখানে রোদ।
গ্যাসে পুরানো আর উনুনে পুরানো অনেক পার্থক্য। দেখো মাংস রেডি, কালারটা সত্যি অসাধারণ এসেছিলো, কতটা দেখাতে পারছি জানি না। আর খেতে তো হয়েছিল সেরাই সেরা। একবার হলেও তোমরা কাঠের জালে যারা খাওনি তারা রান্না করে খাবে, অসাধারণ লাগবে। এ দেখো খেতে বসে গেছি।
ট্যাস্ট হচ্ছে, ট্যাস্ট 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 হচ্ছে।
লেবু আছে, চিকেন আছে, ভর্তা আছে। চিকেনগুলো দারুণ সফট হয়েছিল, এক একদম কলা পাতার মধ্যে এইরকম খাওয়ার, গরম গরম খাবার পেলে তার স্বাদ আরও বেড়ে যায়।
হুম, এখনো আছে।
আমার চ্যানেলে এরকম রান্নার ভিডিও অনেক আছে বন্ধুরা, তোমরা চাইলে দেখতে পারো।
কসরত করলে ঠিক হয়ে যায়। মানে এক্সারসাইজ।
দেখো খেয়ে নিচ্ছি, খেতে বসে গেছি। এবার খেয়ে দিয়ে তোমাদের দেখাবো আলুর পাশে যে আলুর জমি ছিল সেই আলুর জমিটাও তোমাদের দেখাবো। দেখো একদম ভাতের সাথে মাখিয়ে, ওফ অসাধারণ টেস্ট। এ দেখো পুরো আলু লাগানো আছে, পুরোটা জুড়ে আলু লাগানো আছে। এই দেখো, আর এই হচ্ছে আমি। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, উঠে গেছি। এই যে দেখো ওই পুকুরটাতেই আমরা বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বাইরে রান্না করলে বাসন টাসনগুলো মেজেও নিয়ে যেতে হয়, নাহলে বাড়িতে সমস্যা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে।